প্রিয় বিনিয়োগকারী ভাই বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের রূপালী ব্যাংকের আপডেট ভিডিওতে স্বাগতম। রূপালী ব্যাংক আমি আমার নিজের ট্রেডিং প্ল্যান হিসেবে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর এই সপ্তাহে অর্থাৎ রবিবারে জন্য শেয়ার করেছিলাম। সেটা আপনারা অবশ্যই অবগত আছেন যে আর এটি শেয়ারটি যে কি হয়েছে না হয়েছে এ বিষয়ে আপনারা সমগ্র অবগত। তারপর আমি আপনাদের কাছে একটু আপডেট দিয়ে দিই, যেহেতু আমি কখনো কারোর ওই ওয়াচ লিস্ট বা কোনো শেয়ার সাজেস্ট করি না, কারণ সাজেস্ট করার মতন জ্ঞান বা ক্ষমতা রাখি না। কারণ দেখছেন যে আমি নিজেরই ট্রেড প্ল্যানে আমি কিনেছি, আমারই লাভে যায় নাই, আর সেখানে আপনাদের সাজেস্ট করার তো কোনো প্রশ্নই আসে না, কারণ আমার যদি ওই লেভেলে জ্ঞান হইতো তাই তো অন্য কথা ছিল। তো যাই হোক, অপ্রয়োজনীয় কথা বলে লাভ নেই, মূল কথায় আসি। সেটি গতকালকে 4,27,000 ভলিউম নিয়ে 21 টাকা 40 পয়সা কার্যদিবস শেষ করেছিল, অর্থাৎ 60 পয়সা নেগেটিভ ছিল। আর আজকে কাকতালীয়ভাবে শেয়ারটি আপনার 60 পয়সা পজিটিভ রেখে দিন শেষ করেছে এবং ভলিউম হয়েছে 5,50,000। এটা আসলে নিঃসন্দেহে আল্লাহর অশেষ রহমতে এটা একটা ভালো দিক, আলহামদুলিল্লাহ। কারণ গতকালকে শেয়ারটি আসলে যে ট্রেন্ড নিয়েছিল আমি নিজেই হতাশ হয়ে গেছিলাম। আর এটি আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আসলে আমার কি প্ল্যান আছে বা নাই, সেটা আমি অবলীলায় আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কারণ এখানে আমার আপনাদের সাথে শেয়ার করলে আমার ক্ষতি নেই, বরঞ্চ আমার লাভই আছে। লাভ আছে কোন দিক দিয়ে সেটা আপনাদের একটু পরিষ্কার করি। লাভ আছে এই সূত্রে বলেছি যে আমি আমার ভুল কোনো কিছু হয়ে থাকলে অবশ্যই আপনারা আপনাদের কাছ থেকে মতামত জানতে পারবো। আর এক্ষেত্রে আমার দেখা যাবে যে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে আমি বিরত থাকব। এই কারণে উন্মুক্ত প্ল্যাটফর্ম আমি শেয়ার করি আমার ট্রেড প্ল্যান, কারণ আমি এটাই বিশ্বাস করি। আর বরাবরই আপনাদের সাথেও বলেছি যে তথ্য কুক্ষিগত করে রাখা আমি পক্ষপাতী না, কারণ তথ্য কুক্ষিগত করে রাখলে নিজে হয়তো লাভবান হওয়া যায়, কিন্তু পারতপক্ষে দেখা যায় যে ক্ষতির সম্ভাবনা বেশি থাকে। কারণ তথ্য যত বিস্তার লাভ করবে তত সত্য তথ্য সত্য তথ্য উপাত্ত সামনে আসবে। তো যাই হোক, সেটা আমি গতকালকে বলেছিলাম যে 22 টাকা থেকে 23 টাকা এই জোনটা হচ্ছে সেল প্রেশারের জোন, কারণ শেয়ারটি অতীতে দেখা গেছে যে 23 টাকা যখনই গেছে শেয়ারটি সেল প্রেশারে আবার নিচে চলে এসছে, কারণ অতীতের আচরণই বর্তমানে প্রতিফলিত হয়। এখন এই শেয়ারটি যদি আগামীকালকে 23 টাকা ভলিউম নিয়ে ভাঙতে পারে, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে এটা সামনে মোটামুটি একটা ভালো প্রফিট দেবে। আমি আবারও বলতেছি, এটা আমার একান্ত নিজস্ব ট্রেড প্ল্যান আপনাদের সাথে শেয়ার করা, যেহেতু এটা উন্মুক্ত প্ল্যাটফর্ম, এখানে চাইলে যে কেউ তথ্য শেয়ার করতে পারেন। আমি আবারও বলতেছি, শেয়ারটির 22 থেকে 23 টাকা এই জোনটা হচ্ছে অত্যন্ত sell pressure zone, critical sell pressure zone. এই জোন থেকে যদি সে 23 টাকা উপরে ভলিউম নিয়ে ক্লোজ করতে পারে, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে একটা ভালো প্রফিট পাওয়া যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।